হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো?
হ্যালো গাইস, দেখো
আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আজকে ব্লগ দেবো না, তো সারাদিনের ব্লগ দেবো না, একটু চলে এলাম তোমাদের সাথে একটু কথা বলতে, একটু শেয়ার করতে কিছু কথা। তো আমরা কিভাবে এলাম, মানে কি কারণে এত দেরি হলো আসতে। আমরা তো টিকিট কেটেছিলাম আগে, আমাদের অনেক আগে থেকেই আসার কথা ছিল, কিন্তু কেন এত দেরি হলো আসতে, আরও সব কিছুই তোমাদের কাছে শেয়ার করব। আর আসার ব্লগও দিতে পারিনি, তো সেরকম মুড ছিল না, মনটা ভালো ছিল না ওই কারণে। তো এই যে আসতে পেরেছি, ভগবানের ভগবানের কাছে অনেক অনেক মানে প্রার্থনা যে এই যে আসতে পেরেছি, অনেক দয়া করেছে ভগবান বলে আমরা এখানে আসতে পেরেছি। তো সে যে কীভাবে এসেছি সে আমরাই জানি, ওই কারণে আর ব্লগ ট্লগ করিনি। আর সেখানে যখন ছিলামও তোমাদেরকে কোনো ব্লগও দিইনি, আর শুধু এই ঘুরতে টুরতে গেলে এক একটু ব্লগ দিয়েছি, আর ব্লগ দেওয়া হয়নি। আর মানে যে আশা নিয়ে গেছিলাম বাড়িতে সে আশাও পাইনি আমরা, কারণ বাড়ির প্রবলেম বলে ওই কারণে। তো তোমাদেরকেও জানাইনি যে আমার বাড়ির প্রবলেম কী, তো কোনো ব্লগই দিইনি, কারণ একটু সেটা পারিবারিক ব্যাপার, ওই কারণে কোনো ব্লগও দিইনি। তো যাকগে, হ্যাঁ আছে আমরা কদিন এলাম, ধরো এসছি রবিবার দিন ঘর থেকে বেরিয়েছিলাম, সব মঙ্গলবার দিন পৌঁছেছি। আজকে হচ্ছে শনিবার, আজকে হচ্ছে শনিবার। তো এই কদিন চলে এলাম।
দেখো সবাইকে,
তো এই যে দেখো মেয়ে খেলছে, খেলাধুলা করছে। মেয়ে যতক্ষণ মানে যতদিন সেখানে ছিল শুধু ভয়ে ভয়ে কেটেছে, প্রচুর ভয়ে ভয়ে দিন কাটিয়েছে মেয়ে। মানে তার কাছে একজনকে দরকার এইরকম, মানে আমি ধরো সেদিকে চলে যাচ্ছি, ও এদিকে কান্নাকাটি করছে, একা একা থাকছে না, বিড়ালকে ভয়, কুকুরকে ভয়, মাটিতে পা পড়ছে না, এইরকম অবস্থা। চান করতেও যাবে, হিচি করতেও যাবে, মানে সব কিছুতে প্রবলেম করেছে মেয়ে আমাদের। তো যাকে, তো মেয়ের আমাদের এখানেই ভালো লাগে। তো মা এখানে তোকে ভালো লাগে, তার বাড়িতে ভালো লাগে না? হ্যাঁ
বাড়ি থেকে পালিয়েছি, যাব না।
আর যাবি না? তো তোমার এখানে ভালো লাগে আর কি।
আর জন্ম চিন্তা করবা, জন্ম
হ্যাঁ কি হয়েছে?
আর জন্ম সার্টিফিকেটের জন্য দেবো।
ও জন্ম সার্টিফিকেট তো করে নিয়ে এসেছি, এখানে মেয়েকে পড়াবো, এখানে এবারে ভর্তি করিয়ে দিব। এই এলাম, তো স্কুলেও ভর্তি করানো হবে মেয়েকে। তোমাদের দাদা গেছে কাজে, তো সকাল সাড়ে সাতটার দিকে গেছে, আবার বিকেলে চলে আসবে।
আমার তো খুলে রাখলে এখানে
তো সে আবার অন্য কাজ করছে, কারণ হচ্ছে মানে দোকানে যে কাজ করতো না, তো দোকানে একটা ছেলে ঢুকেছে, সে এখনও বেরোচ্ছে না, তো সে বেরিয়ে গেলে আবার দোকানেই চলে আসবে। তো ফোন করে করে মানে ফোন করেছিল যে আসো আসো করে দিয়ে, এখন বর্তমান সে যখন করছে কাজটা করুক, তো সে অন্য কাজে আছে, তারপর সে চলে গেলে করবে আর কি। তো আমরা ভালোই আছি। তো তোমরা কেমন আছো একটু কমেন্ট করো, আর কারা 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 আমার এই ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানাবে।
আমার জীবন ঝুড়া এই
আর কি বলবো, এই কদিন ঘর থেকে ঘুরে এলাম। আজ হচ্ছে মানে আড়াই মাস খানি হবে ঘর থেকে ঘুরে এলাম। আর আমাদের আসার কথা ছিল জুলাইয়ের এগারো তারিখ, তো আসা হয়নি।
উপরে উঠে যাবে, উপরে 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 চলে যা।
কারণ হচ্ছে আমাদের হচ্ছে মানে বা দেরি করে যাওয়া হয়েছে আর কি।
উঠতে
বেরিয়ে পড়েছিলাম সাড়ে চারটা থেকে, ছটার বাসটা ছিল তো, মা আসতে দাঁড়াও, তো ছটার যে বাসটা সেটাই যে ধরার ছিল, তো একটু প্রবলেম হয়ে গেছে। বেরিয়ে পড়েছিলাম কিন্তু একটু, তো ছটার বাসটা ধরা হয়নি বলে তারপর লাস্ট কার ছিল আটটার সময়, তো ও বাসটাও সেদিন ছিল না, ওই কারণে আর আমাদের এবারে টিকিট কাটা হয়েছিল মেদিনীপুরে। তো মেদিনীপুর স্টেশন দিয়ে কোনো দিন যাতায়াত করিনি, তোমাদের দাদা করেছে কিনা আমি জানি না, তো আমি কোনো দিন করিনি। আমরা খড়গপুর দিয়েই যাতায়াত করেছি, কিন্তু খড়গপুর স্টেশন দিয়েই যাওয়া আসা করি। তো ওই প্রবলেমটা হয়ে গেছে। মেদিনীপুরের বাসটা কখন কখন থাকে সেটাও জানা ছিল না অতটা, আর যেটুকু জানি সেটুকুতেও বাস পাওয়া যায়নি, ওই কারণে আমাদের আসা হয়নি। আর যেই সম মানে প্রাইভেট কারও করে আসা যেত, একটু প্রবলেমের জন্য হয়নি, আর প্রাইভেট কার করেও আসা হয়নি। তো প্রাইভেট কার করে যদিও চলে আসতাম তো পৌঁছে যেতাম। তো এই করে করে মানে আজ তারপর তো তোমরা জানো আমার মা পড়ে গিয়ে হাত ভেঙে ফেললো, পায়েও লেগেছিলো, তো ওই কারণে একটু আটকে গেলাম। তারপর টিকিট পাওয়া যাচ্ছিলো না, তারপরে তৎকাল টিকিট করে আমরা এসেছি। তৎকাল টিকিট করে এসেছি, মানে কি বলবো, সাত হাজার টাকা দিয়ে টিকিট কাটা হয়েছে। তারপরে আবার আমাদের যে টিকিট কেটেছে না, টিকিট যে কেটেছে তারা বয়স বাড়িয়ে দিয়েছে। তো বয়স বাড়িয়ে দিয়েছে বলতে আমার বয়স করেছে চুয়ান্ন, তোমাদের দাদার বয়স করেছে পঁয়ষট্টি। তো এইরকম বয়স বাড়িয়ে দেওয়ার জন্য আবার আমাদেরকে ট্রেনেও টিকিট কাটতে হয়েছে, ফাইনও দিতে হয়েছে, টিকিটও কাটতে হয়েছে। আবার ছাব্বিশশো টাকা দিয়ে আমাদেরকে ফাইন টিকিট দুটো একসাথে কাটতে হয়েছে ছাব্বিশশো টাকা দিয়ে। তো অনেক প্রবলেম ফেস করেছি আসার সময়। আর আমরা এসেছি প্রাইভেট কার করেই করেই এসেছি। তো অনেক প্রবলেম গেছে, যেদিন এসেছি সেদিন অনেক প্রবলেম গেছে, অনেক প্রবলেম গেছে। তো ওই কারণে তোমাদেরকে আর কিছু শেয়ার করি না। আর আমি সত্যি কথা বলতে গেলে আমাদের পারিবারিক সমস্যাগুলো তোমাদের সাথে কোনো দিন শেয়ার করিনি, তো আমাকে অতটা ভালো লাগে না শেয়ার করতে, ওই কারণে।
উপরে উঠে, উপরে
তো যাকে কে কোন মাইন্ড নেবে, তো ওই কারণে তো কোনো কিছু শেয়ার করিনি।
এই বন্ধুকে উপরে
আর হচ্ছে তো আমরা যে আসতে পেরেছি সেটুকুই মানে ভালো হয়েছে, সেটুকুই আমি ভগবানের কাছে অনেক প্রার্থনা, সেটুকুই আমার উপকার করেছে ভগবান যে আসতে পেরেছি।
বন্ধু আছে উপরে থাক,
আর মেয়েকে নিয়ে যদি সেখানে থাকি তো মানে কি বলবো, মেয়ে তো থাকতে পারবে না, আমি নিজেই পারি না থাকতে, মেয়ে কি পারবে থাকতে, এইরকম। আসলে বললাম না বাড়ির প্রবলেমের জন্য একটু আর কি করব। তো এইভাবেই আমাদের দিন কাটছে, আর কি বলবো। এখানে এবার চলে এলাম, এখান থেকে এবার রোজ রোজই, রোজ নাই হোক, রোজ না হোক তো ব্লগ দেবো, কম বেশি ব্লগ দেবো, সারাদিনের ব্লগই আমরা দেবো।
তোর বোন কোথায় ফেলে দিয়ে দে, ফেলে দে, ফেলে দে।
তো তোমরা দেখতে থাকো, পাশে থেকো, সাপোর্ট করো।
তোর বোন কোথায় ফেলে
তো এখন চান টান করা হয়নি, এখন বাজে দশটা। তোমাদের দাদা গেছে তো কাজে বললাম। আর সকালে খেয়েছিলাম চা বিস্কুট, তোমাদের দাদাও চা বিস্কুট খেয়ে গেছে। কালকে থেকে কাজটা আরম্ভ করেছে তোমাদের দাদা। তো আমরা মঙ্গলবার এসেছি, মঙ্গলবার বিকেলে পৌঁছে ঘর টর পরিষ্কার করে, ঘরের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, ঘর টর পরিষ্কার করে উঠতেই সন্ধে হয়ে গেছিলো। তারপর রান্না বান্না করে খেয়ে ঘুমিয়ে গেছিলাম। তো দু তারপরে মানে আমরা বাড়িতে গিয়েও ঘর পরিষ্কার করে থাকতে হয়েছে, আর এখানে এসেও ঘর পরিষ্কার, মানে এখানে তো কে আছে বলো, আমাদেরকে এলেই পরিষ্কার করতে হবে, কিন্তু ঘরে গিয়েও ঘর পরিষ্কার করতে হয়েছে, থাকতে হয়েছে। মানে তোমাদের দাদা যতবার রুম পরিষ্কার করছে ততবার বলছে বলছে আমাদের ভাগ্যটাই এরকম না। হ্যাঁ সে যাকগে, তো গোটা না পুরো রুম টুম সাদা হয়ে গেছিলো, টেবিল টেবিল মানে অবস্থা খারাপ হয়ে গেছিলো, তো সেগুলো সব পরিষ্কার করতে হয়েছে। আর
মা এসে গেল।
আর মা মেয়ে এখন বর্তমান খেয়েছি পান্তা ভাত, অল্প পান্তা ভাত ছিল খেয়ে নিয়েছি মাছ ভাজা দিয়ে। তো কালকে তোমাদের দাদা কাজ থেকে আসছিল, মাছ নিয়ে এসেছিলো, তো ওই মাছ রাত্রে রান্না হয়েছিল আর ভাজা ছিল, তো ওই মাছ ভাজা দিয়ে খেয়ে নিয়েছি। আর দুটো মাছ আছে, মা মেয়ে তো খাবো, খাওয়া হয়ে যাবে। ভাত বসাবো, ভাত হয়নি এখনও, ভাত বসাবো। আর তোমাদের দাদা তো সারাদিন খাবে না, কালকে জানি না বলে সকাল সকাল উঠে রান্না বান্না করে পাঠিয়েছিলাম দুবেলার খাবার, দশটার সময় আর দুপুরে। আজ মানে কালকে মানে সেখানে যে কাজে গেছে সেখানে খেতে দেয়, তো আমরা জানি না বলে আমরা রান্না করে পাঠিয়ে দিয়েছিলাম। তো আজকে আর রান্না করতে হয়নি, তো ওখানেই খেতে দেবে, ওই কারণে আর রান্না করতে হয়নি। আর মা মেয়ে খাবো, দুটো ফুটিয়ে ফেলবো, আর খাওয়া হয়ে যাবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে পরের ব্লগে। তো সবাইকে টাটা, বাই বাই।